আমরা রে পশ্চিম পাড়ের লোকে বলে আমরা বলে ফুক পাড়ের মানুষ বুথ, কথা ঠিক কয়নি? বুথ যদি হইয়া থাকে তইলে গাঙ্গের পশ্চিম পারে পুক পারে একটা শীত ওরা দেখাতে পারবো পারবো নি? তইলে আমরা ফয়সল সাহেব যদি এমপি না হইয়া মন্ত্রী না হইয়া আর আর ফ্যামিলি থেকে তিনটা ব্রিজ দিছে, আর আর ব্রিজ দিছে, আমরা আই যাই পুক পাড়ের বুথের নামটা আমরা কিছুটা আমরা গলা চাইলে হইতাম পারি আমরা যে পুক পাড়ের লোক আছি।
কত কষ্ট যে করছি, আপনারা করছেন, খাটলায় থাকছি, বাইকে থাকছি, জঙ্গলে থাকছি, বত্রিশ দিন জেল খাচ্ছি।
কুকুরে আমার খাবার মারছে আমার পাও, আমি একটা কুকুর হইতে চাই না।
উনি ইচ্ছা করলেও, আপনার ইচ্ছা থাকলেও, আমার ইচ্ছা থাকলেও, উনি ইচ্ছা করলেও আর নির্বাচনে আসতে পারবেন না। এটাই ওনার শেষ নির্বাচন। সেই হিসাবে উনি নির্বাচিত না হইও চারবার ফেল হইলেও ওই লোকটা আমাদেরকে ভুলে নাই ভাই, আমাদের সাথে সবসময় ছিল না ভাই। আর্থিকভাবে আমরা আমাদেরকে রোজার সময়, ঈদের সময়, এরপরে শীতের সময় কম্বল সহ সব কিছু আমরা দিছে না ভাই, যতটুকু তার সামর্থ্য হয়েছে। তা আমরা ওই লোকটারে একটাবার কি পারি না ভাই একটা ভোট দিয়ে আপনার এমপি বানাইতে পারি না? পারি, যেহেতু পারি আপনারা বলেন, তা আমি আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে জোরহাত করে আপনাদের কাছে ভিক্ষা চাই একটা বার, খালি আপনার ভোট না।
তবে একটা টেস্ট ইলেকশন করছি গত নির্বাচনে লেখক সাহেবকে নিয়ে, এতে আমরা অনুভব করতে পারছি মানুষ এখন আগের মতন অচল না সচ্ছল। এ বুঝলে আমার কথা হচ্ছে মানে অর্থাৎ আমরা ছয় নম্বর ওয়ার্ডে, আমি তো আর সাথে পাশে বলতে পারবো না, আমার ছয়ের কথা আমি বলি। তবে আমরা যেহেতু টেস্ট করছি, তবে সামনের ইলেকশনে ফয়সল সাহেবের ইলেকশনে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমরা এখানে এক হাজার ভোট দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা নয় নম্বর ইউনিয়নে সমগ্র থানার শেখ সবচেয়ে সব ইউনিয়ন শেখ বেশি ভোট দিব।
আমরা যদি সতেরো বছর নির্যাতিত হওয়ার পরেও আমাদের ব্যস্ততা যদি যায় না, ভবিষ্যৎ আমার মনে হয় যে ব্যস্ততা কমবে না। আমাদের দীর্ঘদিন পরে আমরা আজকে এখানে একত্রিত হতে পেরেছি, আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। নেতৃবৃন্দ, আপনারা এখানে যে সারিতে বসে আছেন, হয়তোবা আর বেশি দিন আপনারা বয়সে বয়স হয়ে যাবে। যুবকদেরকে নেতৃত্বে নিয়ে আসতে হবে, তরুণদেরকে নেতৃত্বে নিয়ে আসতে হবে হবে আপনারা সেই নেতৃত্বের জায়গাতে চলে যাবেন এক সময়। আপনাদের পিছনে যদি নেতৃত্ব তৈরি না হয়, তাহলে ইউনিয়ন এবং উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভালো অবস্থানে চলে যেতে পারবে না। তাই নেতৃত্ব তৈরি করতে হবে।
এই ধানের শীষকে যদি বিজয় করতে না পারেন, তাহলে সতেরো বৎসরের আন্দোলন সংগ্রাম নির্যাতনের কোনো অর্থই হয় না। আমরা এই বিষয়টা মাথায় রেখে যেন আগামী বারো তারিখ, আগামী আগামী বারো তারিখটা আপনারা ভাববেন না যে এটা একটি ক্যালেন্ডারের তালিকা, একটা বারো তারিখ, এটা একটা যুদ্ধের দিন। এই দিন প্রত্যেকটা ভোটারকে ভোট কেন্দ্রে হাজির করতে হবে, নিজে ভোট কেন্দ্রে উপস্থিত থাকতে হবে।
আমরা সব ধানের শীষের মানুষ, আমরা আর কিছু বুঝি না। আমরা ধানের শীষের কিভাবে আমরা ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে পারি, ধানের শীষের ভোট যাতে বেশি হয়, কিভাবে বেশি হবে সেই দিকে আমরা চিন্তা করতে হবে।
কত কষ্ট যে করছি আপনারা করছেন, খাটলায় থাকছি, বাইকে থাকছি, জঙ্গলে থাকছি, বত্রিশ দিন জেল খাচ্ছি, বত্রিশটা দিন জেল খাচ্ছি, বাচ্চা কাচ্চা বাড়ি তুইয়া জেলে ঈদ করছি। এটা আপনারা জানা নাই?
জানে।
কার জন্য? ধানের চড়ার জন্য।
ঠিক।
এই ধানের চড়ার মার্কা এখন সতেরো বছর পর আসছে। অধিকার বুটের সতেরো বছর আপনারা কি বুট দিতে পারছেন?
না।
এই ভোটের বুটের অধিকার ফিরিয়ে দিছে কে? আমাদের চেয়ারপারসন। আগে আসলা ভাইস চেয়ারম্যান, এখন হচ্ছেন তার চেয়ারপারসন। আগে আসলে বারবার তো, এখন তো তার চেয়ারপারসন তারেক রহমান।
রহমান রহিম। আজকের নির্বাচন পরিচালনার সম্মানিত সভাপতি, বিএনপির
সকল নেতৃবৃন্দ,
সকল কুকুরে আমার খাবার মারছে আমার পাও, আমি একটা কুকুর হইতে চাই না। এই ওয়ার্ডের যারা আওয়ামী লীগ করে, অন্য অন্য পার্টি করে, আরও তো আমরা, আমি তাদের অনুরোধ করে বলবো এটাই, যেহেতু তাদের এবার মার্কা নাই, যেহেতু মার্কা নাই, দয়া কইরা মায়া কইরা ফয়সল সাহেব যে ব্যক্তি এই আওয়ামী লীগের একবার না দুইবার না তিনবারের মন্ত্রী হইল সমাজ কল্যাণ মন্ত্রী মুস্তফা শহীদ, দুইবারের মন্ত্রী হইল মাহবুব আলী সাহেব। আমরা পশ্চিম পাড়ের লোকে বলে আমরা বলে ফুক পাড়ের মানুষ বুথ, কথা ঠিক কয়নি? বুথ যদি হইয়া থাকে তইলে গাঙের পশ্চিম পারে পুক পারে একটা শীত আরা দেখা যেতে পারবো পারবো নি? তইলে আমরা ফয়সল সাহেব যদি এমপি না হইয়া মন্ত্রী না হইয়া আর আর ফ্যামিলি থেকে তিনটা ব্রিজ দিছে, আর আর ব্রিজ দিতে আমরা আই যাই পুক পাড়ের বুথের নামটা আমরা কিছুটা আমরা গলা চাইলে হইতাম পারি আমরা যে পুক পাড়ের লোক আছি।
এই কথাটা মনে কইরা এই কথাটা মনে কইরা দল বল নির্বিশেষে আমরা আওয়ামী লীগ যারা করি, ওই আমার ভাই আওয়ামী লীগ যারা করে, আরও আমার এক চাচা, আমরা বিএনপি করি যারা, আমরা আমারই পরিবারে একজনে করে বিএনপি, আমি আমারই এক পরিবারে করে আওয়ামী লীগ। আমরা সব কিছু বললিয়া এবার ধানের চরারে বিজয় করতাম আমরা এই সর্ব উচ্চ মূর্তিতে আমরা সবাই রাজি নি, এই আতলাই আমরা দেখাই ইনশাল্লাহ।